ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু এবং বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজার নেতৃত্বে কামারপাড়া এলাকায় চলল বাড়ি বাড়ি ভোট প্রচার প্রার্থী রিয়াত হোসেন সরকার এবং আবু তাহের খানের সমর্থনে। প্রচার শেষে একটি পথসভা অনুষ্ঠিত হল বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া মোড়ে। ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু তিনি তিনার ভাষণে বললেন, আমাদের প্রার্থী রিয়াত হোসেন সরকার এবং আবু তাহের খান বিশাল ব্যবধানে জিততে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ৪ জুন আমরা আমাদের প্রার্থীকে জিতিয়ে সবুজ আবির খেলব, এই কথাই আমি বললাম। এবং এর পাশাপাশি আগামী ২৯শে এপ্রিল আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রানীতলায় আসছে, তার জন্য আমরা প্রচার চালাচ্ছি। আর এই প্রচারে ব্যাপক সাড়া দিচ্ছে মানুষ। আমরা বাড়ি বাড়ি বলতে গেলে মানুষ আমাদেরকে বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রানীতলায় আসছে, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। আপনারা বললেও যাব, আপনারা না বললেও যাব, কারণ আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানে প্রাণে ভালোবাসি। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রব, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, প্রধান জামাল উদ্দিন সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে বালিগ্রাম অঞ্চলে মানিকডাঙ্গা এবং বালিগ্রাম বুথে একটা মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনসভা 29 তারিখ আছে, তারই সমর্থনে এবং রিয়াত হোসেন সরকার এবং আবু তাহের খানের যে নির্বাচনী প্রচার, তারই সমর্থনে আজকে এখানে 200 থেকে 250 তৃণমূল কংগ্রেসের কর্মী এবং মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। আজকে আমাদের এখানে এই সভায় আজকে উপস্থিত ছিলেন অঞ্চলের সভাপতি গোলাম মুর্তুজা, প্রধান জামাল উদ্দিন, আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি মীরা বিবি, ব্লক সভাপতি আব্দুর রব সাহেব। আমরা আজকে যে এখানে আজকে সব মিটিং করলাম, আজকে জনস্রোত আজকে দু তিনটে বুথের ওপরে যে আজকে আমাদের শুধুমাত্র সময়ের অপেক্ষা আমাদের যে রিয়াত হোসেন উপনির্বাচনের প্রার্থী এবং 11 নম্বর লোকসভা প্রার্থী আবু তাহের খান জয়ের ব্যাপারে নিশ্চিত। আমরা শুধু সময়ের অপেক্ষা, 4 জুন আমাদের সবুজ আবির সবাই খেলবে। আমরা আগামী 29 তারিখ সকাল সকাল 10টার সময় একদম মিছিল করে আমরা রানীতলা ময়দানে জনসভায় সবাই যাব, এই প্রতিশ্রুতি নিয়ে আজকে আমাদের সভা।
দেখুন, আজকে আমাদের বালিগ্রাম অঞ্চলের মানিকডাঙ্গা বুথ এবং বালিগ্রাম বুথের যৌথ উদ্যোগে আমাদের 29 তারিখ যে মমতা ব্যানার্জির রানীতলা ময়দানে আসছেন এবং আমাদের 7 মে যে লোকসভা এবং বিধানসভা উপনির্বাচন, রিয়াত হোসেন এবং আবু তাহের খানের সমর্থনে আজকে আমাদের বুথ সভা, বুথকর্মী সভা। এই সভায় আপনার বালিগ্রাম এবং মানিকডাঙ্গা বুথের অনেক সমর্থক এসেছিলেন এবং তাদের মুখ থেকে অনেক আলোচনা আমরা পেলাম। তাতে মানুষ সবাই উৎফুল্লর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে সবাই তারা ভোট দিবেন।
এই যে 29 তারিখের প্রোগ্রাম, আপনারা কি ভাবছেন?
আমরা বুথে বুথে মানুষের কাছে যাচ্ছি এবং সেগুলা মানুষের যে উন্নয়ন, সেই উন্নয়ন তুলে ধরছে এবং অনেকেই সে উন্নয়নে সন্তুষ্ট এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের যেহেতু কাছে আসছেন, সবাই মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে সবাই তার পদধূলি নেওয়ার জন্য সবাই আনন্দিত এবং সবাই তিনি সেই 29 তারিখে সবাই যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে।